ওর ছাদে চলে এসেছি। দেখো খালি পালং শাকটার অবস্থা দেখো, কি বড় হয়ে গেছে। এটা তো দানা হয়ে গেছে নাকি?
এই দানা আসছে,
খাওয়া যাবে তো?
খেতে হবে।
শক্ত হয়ে গেলে গেল। আর এক কদিন আগে তুললে আরও ভালো হতো। খুব বড় একটা ঝাড় হয়েছে। এরকম যদি আরও কয়েক কটা লাগানো হতো একটা টবে,
লাগিয়েছি দুটোটা দানা থেকে হয়ে গেছে।
ভালো করে তরকারি করতে হবে সিম ফিম দিয়ে। এই লঙ্কাটা,
এই গোড়ায় আলুগুলো, আলু গাছ ছিল, আলু হয়ে গেছে।
এই আলু গাছ ছিল, আলু হয়েছে তো। আস্তে তোলো, লঙ্কা গাছ না উঠে না যায়। ছোট ছোট আলু হয়েছে, ওইটাই দিয়ে দেবো তরকারিতে, পালং শাকে ওইটাই দিয়ে দেবো। আর আছে? এই তো এখনও আছে ছোট ছোট, তরকারিতে দেওয়ার মতোই আলু হয়েছে গোটা গোটা। এইটাকে আগে তোলো। আর এক সপ্তাহ আগে তুললে ভালো হতো, একটু দেরি হবে আর কি সেদ্ধ হতে। ওটাই ওটাই, ওহ কোথায় গোড়া চলে গেছে, টবটা না ভেঙে না যায়। দেখো সিমও তো এখানে হয়ে গেছে। ছাদের সিম আছে, আলু আছে, শাক আছে, ভালোই তরকারি হবে। এই তো সিম হয়ে আছে, অনেকগুলোই সিম হয়ে আছে গো। সিম আলু
সরো সিমটা তুলি।
অনেকগুলোই হয়ে দানা হয়ে গেছে। কেন মটরশুঁটিটা থাকলেই হয়ে যেত ছাদে।
প্রচুর হয়েছে নিয়ে আসতে হবে।
দেখো ফুল তুলি না বলে ফুলগুলো কত সুন্দর হয়েছে, কত শুকিয়ে গেছে।
এগুলো ধরো
এই গাছটাতেও কতগুলো ফুল। দাও, দেখো শিম আমার গাছে, অতির গাছেও শিম হয়েছে,
মটরশুঁটি,
মটরশুঁটি এখনো তো শিম আছে তো তোলো। এই তো সামনে একটা, উঠতে হবে না তুমি যদি সে তোমার আঁকুশি ছিল একটা, কোথায় গেল?
এখানটা উঠলে তো আবার ফুলটা ঝরে যাবে যে।
অনেকগুলোই হয়ে আছে ওপরে। ফেলে দাও, নিচে ফেলে দাও, নিচে ফেলে দাও, কুড়ি নিচ্ছে। ছাদে হাওয়া আছে। দেখো মৌসুমি গাছে লেবু, দেখো খালি মৌসুমি গাছে লেবু বলছে, ফুল না বলে লেবু বলছে। এখানে শাক, এখানে শিম। আলুটা কোথায় গেল? আলু, ওই আলু দেখো তো এখনো আছে নাকি, তোলো তাহলে।
আছে আছে,
হ্যাঁ
ও শাকটা পা দেবে না,
ঠিক আছে।
দেখে ওঠো।
ওয়াও, কি সুন্দর ফুল।
ফুলগুলো খুব সুন্দর হয়েছে।
হ্যাঁ, আর এটা তো হোয়াইট।
এটা কি কালার? Biscuit colour.
হ্যাঁ
কদিন তোলা হয়নি, কত সুন্দর সব হয়ে আছে।
হ্যাঁ,
কালকে এই ফুলটা হবে, এইটা হবে, এইটা হবে। অনেক সিম হয়েছে, অনেকগুলো।
মা কি সুন্দর এটা। আগের
এই পা দিও না তে, সতে সিমে পা দিও না।
সিম তুলছে। এটা মা গাছগুলো কেটে ছোট করে দিয়েছে, আর কি সুন্দর লাগছে।
250 হয়ে গেছে।
হ্যাঁ মা, এখানে একটা লেবু বেঁচে আছে, লেবু আছে।
হ্যাঁ এটা মানে আরো হবে, মানে বড় গাছ মরেনি তো এখনো। এই ছোট ছোট এখন হবে এটা, এটা থাক, গাছ শুকনো হবে তবে তো বড় হবে। এইসব দেখো আলু আর আছে নাকি দেখো, এটা
দাঁড়ান এখানে কোথায় একটা দেখি।
এইটা আগে তোলো দেখি, তারপরে কথা।
এইটাতে আছে।
এখানটা একটা কি ঠেকছে না? না, এখানটা নেই। এখানে আলু ছিল রেহান, এখনো আছে মনে হচ্ছে।
মনে হয় থাকবেই।
এই তো আলু, এই বেরিয়েছে বেরিয়েছে বেরিয়েছে, এই আলু বেরিয়েছে।
হ্যাঁ,
দেখো আলু বেরোচ্ছে ছোট ছোট।
বিভর
এটা আমার কোথায় ছিল গো?
ওই আছে।
বেশ তরকারিতে দেওয়ার মতোই আলু হয়েছে ছোট ছোট।
আলু কতগুলো আলু ওখানে এখানে
গাছটা এখানটা ছিল বলে আমি জানি না, আলু গাছ ছিল বলে। তাহলে গাছটা কোথায় গেল? তুলে দিয়েছিলে? ও, আর আছে বলে মনে হচ্ছে।
নেই।
দেখো আরেকবার এদিকটা, এদিকটায়।
আর দেখতে
আমি তো এদিকটা একটা পেলাম। ধনে পাতা তো অনেক হয়ে যাচ্ছে, যত মাঝখান থেকে কেটে দিচ্ছি তত আবার হয়ে যাচ্ছে। রেহান তো নেবে, নিয়ে যাবে, মাকে দেবে। হ্যাঁ, ফুল এসে যাচ্ছে। ওদিকে অনেকগুলো হয়ে যাচ্ছে, কেন তুলে নি অনেকগুলো, ফুল এসে যাবে নাহলে না তুললে। শক্ত হয়ে গেছে।
এই যে এটা,
না যাচ্ছি। দেখো বাতাবি লেবুটা দেখো, খালি ফুল দেখো, একদম ঠেসে ফুল আসছে একদম।
এইটা দেখো, এই যে কুড়িয়ে রেখে, এই দেখো, এই দেখো মালটা ফুল।
প্রত্যেকটা লেবু গাছে, প্রত্যেকটা লেবু গাছে। এটা আরেকটু হোক তবে বুঝতে পারবো।
এইটা এইটা এই যে গন্ধরাজের ফুলটা দেখো।
একদম ঠেসে ফুল এসেছে, ঠেসে। এটা হচ্ছে গন্ধরাজ লেবু, এরও ফুল এসেছে প্রচুর। যাক, ছাদে আমার এতগুলো জিনিস হয়েছিল, আলু, শিম, এদিকে পালং শীষ, ধনে পাতা, ভালোই সবজি হয়েছে আজকে আমার রান্না হবে। তাই এগুলো নিয়ে এবার রান্নাঘরে যাই, রান্না করব। এবার উঠে যাই নিয়ে। আর দেখো আমার মৌসুমি লেবুর গাছ দেখো, ফুল দেখো খালি, মানে প্রত্যেকটা ডালে পুরো ফুল ভরে গেছে একদম, চাপ চাপ হয়ে ফুল হয়েছে একদম। মানে লেবু হলে কত যে হবে তা ঠিক নেই, মানে ডাল নুয়ে পড়বে এত লেবু হয়েছে, মানে লেবু না ফুল হয়েছে, তো দেখতে অপূর্ব লাগছে।
সোজা ছাদ থেকে শাক এসে আমার কড়াই চলে এসেছে। এর থেকে আর কিছু হয় ভালো? চাষের জিনিস, হ্যাঁ, নিজের ছাদে চাষ হচ্ছে, সেটা এসে রান্না হচ্ছে, এর থেকে আনন্দ আর কিছু নেই। কিনে তো খাওয়া যায়, কিন্তু কেনার থেকে নিজের চাষের সবজি রান্না করা, সেটা আনন্দই আলাদা। যাক, রান্নাটা করে নিই। এটাকে ভালো করে কষতে হবে। ভাত আমার হয়ে আসছে, এবার বসে বসে সেদ্ধ হোক, অনেকটাই টাইম নেবে সেদ্ধ হতে। একটু চিনি দিয়ে দেবো। এই শাকের মধ্যে দুটো চিংড়ি দিয়ে দেবো, ঠুসো চিংড়ি। চিংড়ি দিলে টেস্টটাই আলাদা হয়ে যাবে। এখনো সেদ্ধ হবে। রাত্রিতে দেখো ডিম ভাজা হয়েছে, ডিমের অমলেট যাকে বলে। আর হচ্ছে এখানে কি হয়েছে দেখাও, কি রান্না করেছো?
খিচুড়ি আছে,
দেখো খিচুড়ি হয়েছে রাত্রিতে, আর হচ্ছে ডিম ভাজা, ওখানে বেগুন ভাজা।
বেগুন ভাজা আছে। এটা দেবো না এটা?
এইটা কে ঘুরঘুর করছে? এটা কে ঘুরঘুর করছে?
কোনটা দেবো, এইটা না এইটা?
কি চাই ওর? নন চাই, নন লজেন্স খাবে।
কোনটা কোনটা বলো? ওইটা আবার কি, ওইটা কি? কোনটা দেবো, এইটা না এইটা? এটা তো ঠিক করে বলো কোনটা দেবো, কোনটা দেবো ঠিক করে বলো।
খালি লজেন্স খাবে, খালি লজেন্স খাবে। ও ঠিক করতে পারছে না কোনটা খাবে,
এটা তো, এটা নয় তো? কোনটা দেবো বলো ঠিক করে।
এখন পকেটে রাখো,
পকেটে রাখতে বলছে এখন।
পকেটে রেখে দেবো? আচ্ছা
পরে খাবো।
ও পরে খাবে। বাবা কি গুড বয় ছেলে, কি গুড বয়
আচ্ছা, নিয়ে যাও নিয়ে যাও নিয়ে যাও নিয়ে যাও, একটা নিয়ে যাও।
একটা
ছেলে। আবার কালকে একটা খাবে, আজকে একটা নিয়ে নাও, আবার কালকে একটা। হ্যাঁ, তুমি কি এখন ঘরে বাড়ি যাচ্ছ? মামা কাছে যাচ্ছ? তাহলে গুড নাইট বলো।
Goodbye.
Good night. ও দেখো গোলুও গুড নাইট দিল। কেমন আলোতে, কেমন অন্ধকার আলোতে কেমন যাচ্ছে, গুটগুট গুটগুট করে নামছে। আস্তে আস্তে যাও, মাম্মামকে খাই দিতে বলো, 9টা বেজে গেছে, কি বুঝেছো? খাই দিতে বলো, আস্তে আস্তে নামো, ধরেও না, ছেড়ে ছেড়েই নামছে।